মনে আমার নাই রে সুখ, কান্দে এই পোড়া বুক, ভালোবেসে পেলাম শুধু বুক ভরা বেদনা। মনে আমার নাই রে সুখ, কান্দে এই পোড়া বুক, ভালোবেসে পেলাম শুধু বুক ভরা বেদনা। অনজনা অনজনা, ভালোবেসে পেলাম শুধু বুক ভরা বেদনা। দুঃখ দিয়ে চলে গেলি, সুখ তো দিলি না, সুখ তো দিলি না, ভালোবেসে পেলাম শুধু বুক ভরা বেদনা। আসসালামু আলাইকুম আমার প্রিয় ফেসবুক ফ্রেন্ড ভাই ও বোনেরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। প্রতিদিনের মতন আজকে আমরা চলে আসলাম আমাদের কাঙ্ক্ষিত সেই স্পটে, আমরা যেখানে প্রতিদিন ভিডিও তৈরি করি। আজকে ওয়েদারটা খুবই খারাপ, শুধু ওয়েদার না, আমাদের মনের অবস্থাও খুব খারাপ। অনেকেই জানেন আমাদের সাদের কর্মস্থল বেক্সিমকো ইন্ডাস্ট্রিয়াল পার্ক বন্ধ হয়ে গেছে, আর কোনো দিন হয়তো চালু হবে না। আমাদের কর্মস্থল আমরা হয়তো ফিরে পাবো না। তাই আজকে শুটে আইসেও আমাদের মনের অবস্থা ভালো না জন্যে আমরা আজকে ভিডিও বানাবো না। তো ভিডিও যদিও না বানাই, আমরা ঘুরে ঘুরে আশেপাশের কিছু মনোরম দৃশ্য দেখব। গ্রামীণ পরিবেশ দেখতে খুবই ভালো লাগে। তো যদি আপনারা দেখতে মন চায় তাহলে আমাদের এই ভিডিওটা দেখবেন। গ্রামীণ পরিবেশের কিছু বৈচিত্র্যময় চিত্র তুলে ধরব। আমরা চলে আসলাম একটি বাগানে। এখানে অনেক গাছ, শুধু গাছ আর গাছ, যেদিকে যাবেন সেদিকে শুধু গাছ আর গাছ। হাঁটতে হাঁটতে আবার চলে আসলাম এইদিক। আমরা আলু ক্ষেতের দিক যাচ্ছি, আলু ক্ষেত দেখব। আমার পিছনে দেখতে পাচ্ছেন যতদূর চোখ যায় শুধু আলু ক্ষেত আর আলু ক্ষেত।
আলু ক্ষেত দেখতে খুবই ভালো লাগে, এই কারণে আজকে যেহেতু ভিডিও বানাবো না, তাই আজকে শুধু এই চতুর্দিকের যে গ্রামীণ বৈচিত্র্য পরিবেশ এগুলো ঘুরে ঘুরে আমরা দেখব। আপনারা এখন দেখতে পাচ্ছেন আমাদের রাজীব, শুধু রাজীবই আমাদের টিমের কন্টেন্ট মনিটাইজেশনের একজন অধিকারী। কন্টেন্ট মনিটাইজেশন পাইছে, রিলস থেকে লক্ষ লক্ষ টাকা ইনকাম করতেছে। দোয়া করবেন আপনারা রাজীবের জন্য।
মাইরা মাইরা।